এ নিলে দাবি মহিষের মাংস পাবেন সাতশো পঞ্চাশ টাকা।
ভাই খাসি কত? নয়শো। নয়শো টাকায় খাসি। ভাই গরু কত? ছয়শো টাকায় গরুর মাংস। কি মহিষ ভাই?
নিলি দাবি ভাই।
নিলিরাভী মহিষ। আজকে খুব বেশি চিৎকার হচ্ছে না, কারণ সুন্দর একটা মহিষের সামনে দাঁড়িয়ে আছে, নিলিরাভী জাতের মহিষ। এবং বিশেষ করে নীলি রাভির মধ্যে আবার পাকড়া বলা যায়, সামনের অংশটুকু সাদা আর বডি তো কালো, এবং সুঠাম দেহ যেটা বলি সেটা তো আর অপেক্ষা রাখে না, বলতেই হবে। মাশাআল্লাহ। এখন বলতে পারেন নিলিরাভী কিভাবে, এই যে মাথার গঠন এবং এর চোখের যে কালার, এটা দেখেই কিন্তু বোঝা যায়। তো এটা নিয়ে এসেছে পুরান ঢাকার কসাইটুলির বংশালের আমাদের নয়ন ভাই। নয়ন ভাই এটা নিয়ে এসেছে, কেন নিয়ে এসেছে জানাতে চাই। নয়ন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এটা নিয়ে এলেন কি উপলক্ষে?
ভাই কাস্টমারে বিনিয়োগ খাওয়াইছি, কাস্টমারে আমি জাতাবাদি মহিষ খাওয়াইছি, তো এটা বাকি ছিল, এটা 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 বাদ দেবো কেন?
জি,
এটা দেখছেন উট খাওয়াইছি, সবই তো খাওয়াইছি।
গয়াল খাওয়াইছেন।
এখন যেটা যদি আকর্ষণ একটা জিনিস ওইটা সবই জব করছি, তো এটা চিন্তা করলাম লীলা দাবি একটা জব করে দেখি কে দেয়, এটাও খাও কেমন মাংস দেখুক, এটা এর জন্যই।
আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো দর্শক। এর আগে কয়েকদিন আগেই কিন্তু উট নিয়ে বেশ সারা দেশে একেবারে ঝড় উঠে গিয়েছিল। উট নিয়ে রাস্তাঘাটে এখানে সেখানে যেভাবে আমাদের নয়ন ভাই দেখিয়েছে, সাধারণ মানুষের সামনে তুলে ধরেছিল, এবং সেই উট কিন্তু শেষ। এবার ওনার মনের যে আশা, বলছে যে বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ যে জিনিসগুলো, বিশেষ করে অ্যালবিনো থেকে শুরু করে এবং গয়াল, অনেক ধরনের মহিষ, তারই ধারাবাহিকতায় কিন্তু এবার নিয়ে এলেন নিলিরাভী মহিষ। এই মহিষগুলো কিন্তু সচরাচর কেউ জবাই করে না, এগুলো সাধারণত কোরবানিতে ঈদের সময় এই মহিষগুলো জবাই করে থাকে। তো যাই হোক, নয়ন ভাই, এটার ওজন কেমন কি হতে পারে ভাইয়া?
ভাই এটা সাড়ে আট মন।
সাড়ে আট মণ।
জি।
এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স কত কমই হবে ভাই, দুই দাঁত, দুই দাঁতের মহিষ।
দুই দাঁত না?
জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভরাট মহিষ, সামনে পিছনে দেখলে।
পুরো সৌন্দর্য শেষ নেই ভাই, কোন দিক দিয়ে কোন দিক কোন কমতি নেই ভাই, ও সামনা পিছে সব সৌন্দর্য ভাই, দেখেন
তো যাই হোক, জি জি, না ওর তো দেখে খুব ভালো লাগছে যে ওর চাহনি এবং বিশেষ করে অনেক ধরে রাখা যেন লাভ দেয়, একটু পর পর লাভ দেয়।
অনেক লাভ দেয়, ভয় পায় খামারে ছিল তো মনে হয় ওই রাস্তা বেরোলে অনেক লাফালাফি করে, আর রাস্তায় অনেক ভয় পায়।
হ্যাঁ, এটা কি খামার থেকে নিয়ে এলেন না হাট থেকে?
না না, এটা হাটেতে কিনেছি, মানে এটা আরও চারটা ছিল পাশে ছিল, তো একটা নিয়ে আসছিলাম, এটা চাহিদা কেমন দেখি আগে এটা খিলেই তারপরে ওটা নেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দাম কেমন কি পড়েছে?
এটাই। এ দাম আপনি সাড়ে সাতশো টাকা কেজি বেচবো ভাই, সাড়ে সাতশো টাকা কেজি বেচবো ভাই।
হ্যাঁ,
লাইভ জবা করবো সবাই সামনে ওপেন লাইভ জবা করে।
সাড়ে সাড়ে সাতশো।
জি জি,
হ্যাঁ, আচ্ছা দর্শক, এটার সাড়ে সাতশো টাকা কেজি দরে মাংস পাবেন। কবে হচ্ছে জবাই?
শুক্রবার ভাই।
শুক্রবার সকালবেলা।
জি, সকাল সাতটাতে আপনি পাবেন, জুমা নামাজ পর্যন্ত পাবেন আপনারা আসলে।
এর আগেও যেমন বলেছিলেন যে বা করেছেন, সবার সামনে এখানে জবাই করেছেন, তারপর মানুষ
এইটাও এখানে জবা করবো, সবাই সামনে জবা করবো, লাইভ জবা করে সবাই সামনে এটা এটা বিলিয়ে দেবো ভাই।
প্রি বুকিং যদি কেউ দিতে চায় সেটা কি হচ্ছে?
অবশ্যই বুকিং করতে পারবেন ভাই, আপনারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না, আমাদের নাম্বার যোগাযোগ করে আমাদের প্রি বুকিং করতে পারবেন
হ্যাঁ হ্যাঁ। আর এটার যে মাথা, কলিজা, ফ্যাপসা, পায়া, এগুলো
ভাই। এটি সব আগে দামি ভাই, সব আগে দাম রাখবে ভাই।
আগের দামেই, নতুন করে কোনো কিছু?
না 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 না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অনেক কথা বললাম দর্শক, আপনারা যারা এই নীলিরাভি জাতের মহিষের মাংস সংগ্রহ করতে চান তারা অবশ্যই আসবেন শুক্রবার, একেবারে ভোরবেলা কিন্তু আপনাদের চলে আসতে হবে। না ভোরবেলা না, কারণ ভোরবেলা জবাই করবে, তারপরে হয়তো আটটা থেকে আপনারা সরাসরি মাংস নিতে পারবেন। এটা কি ঝুলিয়ে রাখবেন নাকি এটা
সব ঝুলে বাইরে, এটা পিস পিস, সব সব পিস পিস ভাই।
পিস পিস না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো। আবারও দেখাই নিলিরাভী মহিষ। এই প্রথম আমি দেখলাম যেটা কসাইয়ের দোকানে বা মাংস ব্যবসায়ীর দোকানে কিন্তু এই মহিষটি জবাই করা হবে শুক্রবার ইনশাল্লাহ। দেখা যাচ্ছে খাসির মাথা এবং খাসি কিন্তু এখানে ঝুলিয়ে রেখেছে। এই যে দেখেন, বাহ, সুখে আবার এটা আবার একেবারেই। জি, কি আপনি কি আবার নিয়ে যাচ্ছেন নাকি?
না, দেখাইতেছি আপনাকে।
ও, এটা কেমন ওজন হতে পারে?
এটা আপনার আট কেজি হবে।
আট কেজি হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এটা
এটা হলো এক সাইড, এটা এটা হবে আপনার পাঁচ কেজি।
পাঁচ কেজির মতো।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে কাস্টমাররা দেখে শুনে নিতে পারবে।
যে আপনি যেভাবে পছন্দ হইব, যেভাবে যাবে সেভাবে কাস্টমাররা নিতে পারবে আমাদের থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটাও পার্ট তো করাই আছে ভাই, শুকে গেছে তো একেবারে নয়ন ভাই।
জি ভাই, এটা আমার এই খাসি একটু পর জব হইতেছে ভাই, একটু আগে একটা জব করলাম, একটু পর জব হয় ভাই খাসি।
হ্যাঁ, বেশি শুকে গেলে ওজন কমে যায় না আবার?
না না না, খাক কাস্টমার খাক ভাই, এটা খাক।
আচ্ছা আচ্ছা, খাসি মানে এখন তো দেখছি যে সেই শুরু করেছেন আটশো নিরানব্বই টাকা বা নয়শো টাকায়, এই আটশো নিরানব্বই টাকায়।
এখনো এখনো আটশো নিরানব্বই টাকা। জি,
আচ্ছা, এটার মধ্যে খাসি ছাগি মিলিয়েই আছে তো?
আচ্ছা আগে যাবো করি না ভাই, পাটি আর খাসি যাবো করি, খাসি যাবো মিলা করি।
পাঠি আর খাসি। আচ্ছা, পাঠি আর খাসি, এটার কারণ অনেকে আবার প্রশ্ন করে যে না খাসি না, বলেই দিয়েছেন সেটা ক্লিয়ার যে এটা পাঠি এবং আপনার খাসি।
ভাই যদি আপনার বিশটা যদি আপনার বিশ টাকা জব হয়, আপনি যদি পনেরোটা খাসি জব হয়, পাঁচটা পাটি জব হয়, এভাবেই মিলে জুলে থাকে।
আচ্ছা, এই যে এই যে নয়শো টাকা করে খাসি ঢাকা শহরে কোথাও নাই তো,
জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো পারতেছি, খাইতে পারতেছি ভাই।
অনেক দিন থেকে বিক্রি করছেন, আমি দেখছি।
জি ভাই, জি ভাই, আজকাতে না, অনেক আগে তো এটা এটা খাসি দোকান ছিল আগে, তারপর না গুদান হয়েছে।
হ্যাঁ,
পারি ভাই।
নয়শো টাকা দেওয়া হয়।
যে দেন আজকে কম দামে, আজকে তো মাংস খাতেই না, অনেক আগে তো কম দামে মাংস, তিন চার বছর কম দামে মাংস খাতে, আল্লাহর মধ্যে অনেক বিভিন্ন জায়গায় কম দামে মাংস বিক্রি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আল্লাহ পাকে দোয়া করি, সব সব মাংস সে বাইরে বেচতে পারে কম দামে মাংস, এটাই অবশ্য দোয়া পাওয়া।
আমি নয়ন ভাই
শুরু করলাম, এখন সবাই বেচুক।
নয়ন ভাইয়ের কথার রেশ ধরে একটু বলতেই চাই যে ওনারা দীর্ঘদিন থেকে দু তিন বছর ধরে কিন্তু এই কম দামে মাংস খাওয়াচ্ছে, যার কারণে আজকে ঢাকা শহরে যদি দেখেন ছয়শো, ছয়শো বিশ, সাড়ে ছয়শো টাকায় কিন্তু অনেক কয়েকজন বেচাকেনা শুরু করছে ঢাকা শহরের বিভিন্ন জায়গায়, এবং যারা আরও বেশি ছিল তারাও কমিয়ে দিয়েছে। যাই হোক, বেশি বেচাকেনা শুরু হয়ে গেছে, আমাদের ভিডিও এখন কমায় দিতে হবে, কারণ দীর্ঘদিন যেহেতু আমরা যাত্রা শুরু করেছিলাম নয়ন ভাইদের সঙ্গে, আমরা সাক্ষী আছি, নয়ন ভাইকে দিয়ে আমরা শুরু করেছিলাম, আরও অনেকেই ছিল, সেখান থেকে ধীরে ধীরে কিন্তু একটা জায়গায় চলে আসছে। তো যাই হোক, এখন সবাই বেচাকেনা শুরু করেছে, আমরাও হয়তোবা ধীরে ধীরে একটু কম প্রতিবেদনে আসতে হবে। মানুষ নানান জনের নানান প্রশ্ন। যাই হোক, একটু পিছনে যেতে চাই। ভাইয়া, গরুর মাংস নিলেন, কেমন কি মনে হচ্ছে?
ভালোই, বেশ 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 ভালো।
দাম
আমি এক বছর ধরে নিচ্ছি। আমার দোকানে পাটুলি তো এখান থেকে যাওয়ার সময় নিয়ে যাই।
এক বছর ধরে এই ছয়শো টাকা,
আর সবচেয়ে সময় আপনি যেটা খুশি সেটা নিতে- নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এর অন্য দোকানে গেলে যেমন আপনার দুই দুই পিস এখান থেকে ঢুকাই দেবে, ওখান থেকে ঢুকাই দেবে, আপনি এনে কোনো কিছু না, আপনি যেটুকু নিতে যাবেন ওইটুকু দিবে, কোনো সমস্যা
বাজার থেকে তো প্রায় এক দেড়শো টাকা কম।
জি, এর জন্যই তো নিচ্ছি।
মানের দিক থেকে কি ভালো মনে হয়?
অনেক ভালো, ভালো ভালো ভালো, বেশ ভালো।
কোথা থেকে আসছিলেন?
আমি আসছি আপনার জিন্দাবাহার থেকে।
কেমন ছয়শো টাকার মাংস?
এমনি ভালো, আগে নিয়ে খাচ্ছি তখন ভালো লাগছে, এখন আসছি আবার ভালো লাগলে তা আসছি খাবার নেওয়ার জন্য।
ভেতরের দিকে একটু ঢুকতে চাই, কি ভেতরেও কাটাকাটি চলছে? বাহ, ভাই কি গোশত নিলেন?
হ্যাঁ ভাই,
কেমন মনে হচ্ছে গোশত?
জি ভাই, আমি চার কেজি গোস্ত নিলাম বাসার জন্য, খাবার জন্য। আমি সবসময় নয়ন ভাইয়ের দোকান থেকেই মাংস নেই, যেহেতু ওনার মাংসটা খুব ভালো এবং দামের মধ্যে একটু মোটামুটি ভালোই। আমরা যেহেতু খেতে পারি, অন্য জায়গার থেকে তো আমরা মাংস কিনে খেতেই পারি না, এমন অবস্থা। তো যাই হোক, ওনা আমরা দোয়া করি ওনাকে আল্লাহ বাঁচায় রাখুক। ওনার উসিলে আমরা গরু মাংস মোটামুটি একটু খেতে পাচ্ছি এবং আল্লাহ রহমতে ওনাকে সুস্থতা দান করুক, যাতে ভবিষ্যতে আরও ভালোভাবে যাতে আমাদের খাওয়াইতে পারে। আমরা আল্লাহর কাছে ওনার ওনার জন্য দোয়া করি।
এখানে কিন্তু আমরা মাংসগুলো দেখছি যে আমাদের একজন ক্রেতা ভাই যে বললেন, ওনার মুখের কথা বললেন যে ভাই যা আছে এটার সাথে আবার এক্সট্রা কিছু যাবে না তো।
না না, এখানে আমাদের ভাই আমরা
আমি কিন্তু হঠাৎ করে তুলে ধরলাম, আমরা জানি না ভাই, অনেকে বলে যে ক্যামেরা দেখে অনেক ভালো করে।
না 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 না, এটা এটা ভুল কথা ভাই।
হ্যাঁ,
আমাদের এখানে ভাই যেমন এটার সাথে কল্লা, কলিজি, মাথা এরকম কিছু পাবেন না, এটা আমরা সব দাগ নিতে দিই। আমাদের আমাদের তো অনেক গুরু জব হয়, তো আমাদের হাতে কাতে সময় নাই, মাথা ভাঙার সময় নাই। এটা আমার পাইকারি চালাই, এটা এটা সাথে আলগা কি কি দেবো ভাই বলেন?
আর কি দিবেন কি দিবেন?
এ কি আছে ভাই বলেন?
গরুর মাংস ছয়শো, গরুর মাংস ছয়শো, এরপরেও ঝুলানো মাংস রাজধানী ঢাকায় সারা দেশ পাগল হয়ে যাচ্ছে যে এটা কি ভাই। হ্যাঁ, এবং একের পর এক দেখানো হচ্ছে।
জি ভাই, ভাই মাংস তো
গরুগুলো কি এখনো ঢাকার বাইরে না কোথা থেকে সংগ্রহ?
বিভিন্ন দেশে আনি ভাই, সব জায়গাতে আনি, বা গাবতলি তো কিনে আনি, সব জায়গাতে আনি ভাই। গরু শট পড়লো দুইটা আমার দোকান তো মনে রাখা যাবে না, আমি গাবতলি যেতে গাবতলিতে কিনে নিয়ে আসি, সব জায়গাতে আনি ভাই।
আচ্ছা, কি ধরনের গরুগুলো জবাই করতেছেন এখন?
ভাই আমাদের সব দেশিগুলো কাটি, দাম ও সার মিলাই কাটি, আমাদের বলতে থাকি ভাই, প্রতি বিরুদ্ধে বলি ভাই আমার দাম ও সার কাটি, এটাই
ক্লিয়ার, কোনো গোপনীয়তা কিছু নাই।
না আমার কোয়ালিটি দেন
বাহ, এখানে কিন্তু আস্তে একটা রান ঝুলানো আছে এবং পাট পাট করা গরুর মাংস আছে। মোটামুটি এখন
ভাই। এত যদি খারাপ মাংস বিক্রি করতাম তো এতদিন এই দোকানটা ঠিক ঠিক তো না ভাই।
দিনে কয়টা করে যাচ্ছে গরু এখন?
ভাই আজকে বেচা কিনে কম, ষাটটা করে তারপর কাটলাম ভাই, আলহামদুলিল্লাহ বহুত আল্লাহ রাখ শুধু ষাটটা করে কাটা হয়েছে ভাই।
গরুর চামড়াগুলো কি করছেন?
চামড়া তো ভাই দাম নাই ভাই, চারশো পাঁচশো টাকা চামড়া দাম। এই আর চামড়া চামড়া দিয়ে দিই, গোলা গোলা দিয়ে দিই, হাতে হাতে দিয়ে দিই, চর্বি চর্বি দিয়ে দিই, চামড়া চামড়া দিয়ে দিই। আমরা সব এটি ডাকনি করা, খালি মাংসটা আমরা খালি বিক্রি করি।
আপনার শুক্রবারে কি অবস্থা, কয়টা করে যায়?
শুক্রবার তো আপনি বেশি যায়, শুক্রবার তো বেশি বেশি যায়, বেশি যায়।
বৃহস্পতিবারে বেশি যায়।
শুক্রবার বৃহস্পতিবার যে পনেরোশোটা যায়, শুক্রবারে দশ বারোটা যায়।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে এখন ধীরে ধীরে শীত পড়ছে, এখন তো হাটে বাজারে গরুর দামও একটু বেড়ে যাচ্ছে।
না ভাই গরুর দাম এখন ঠিকই আছে, আলহামদুলিল্লাহ গরুর দাম ঠিক আছে।
ঠিক আছে,
দাম বাড়লে বিশ টাকা পঞ্চাশ টাকা বাড়াবো, দাম কমলে আবার কমায় দিব, আবার রমজান মাস আছে আরও কমায় দিব, যদি আল্লাহ পাক যদি রাখে তকদিরে।
শুক্রিয়া, সুন্দর কথা বলেছে। আর কথা নয়, শেষ করব। শেষের আগে একটা কথা, একটা কথা একটু জানতেই চাচ্ছে অনেকেই, উটের পরে, উট জবাইয়ের পরে শেষ, যদিও আমি শেষ ভিডিও করে গিয়েছিলাম, তারপরে প্রথম আবার নয়ন ভাইয়ের দোকানে এলাম, কেমন কি উটের সাধারণ মানুষ যারা নিয়েছে তাদের রিভিউ কেমন, মাংস খেয়ে কেমন কি বলছে আপনার কাছে?
ভাই আমার জানার মতো তো এই পর্যন্ত আমি একটা রিভিউ খারাপ দেখি নাই, আর ভালো লেবু ছাড়া কোনো খারাপ রিভিউ দেখিনি ভাই আমি, আমার চোখে পড়ে নাই, মানুষের চোখে পড়ে।
আচ্ছা আচ্ছা,
আমি যে যারা আপনারা অনেক ক্যামেরাম্যান ছিল বা অনেক ইউটিউব ভাইরা ছিল, সবাই সবাই সাথে সাক্ষাৎ নিয়েছে, কেউ তো একটা আলহামদুলিল্লাহ কেউ একটা খারাপ বক্তব্য দেয় নাই বা বলেও নাই। আল্লাহর রহমতে আমার মনে হয় এই সাড়ে ছশো মাংস হাতে মাংসটা পৌঁছে দিলাম, আল্লাহ লাখ লাখ শুকর, আল্লাহ আল্লাহ পাক মানে আমাদের নিজে খাত নিয়ত আমাদের নিজে ছিল, এটার জন্য দিতে পারলাম। এতই মানুষ ভাই। আর বিশেষ করে একটু ঝামেলা হয়ে গেল, সাড়ে পাঁচশো টাকা মাংস অনেকজন নিচ্ছে, অনেকজন এক হাজার টাকা মাংস কিনছে, তেরোশো টাকা মাংস এক পা মাংস নিয়েছে, তো এইগুলো তো ভাই অনেক লম্বা ছিল হয়ে গেল ভাই। এটাই
তো মোটামুটি লাভ লস কিছু হয়েছে?
ভাই লাভ লস তো এটা সবাই পাবলিকে দেখাইয়ে দিলাম ভাই, লাভ লস কি আছে ভাই এটার মধ্যে,
আচ্ছা, না তারপরে ফাইনাল হিসাব টাকা পয়সা গণনা করে কি মনে হয়েছে আপনার কাছে?
লস ছাড়া কোনো লাভ হবে না ভাই। এর যেটা খরচ করলাম এটার ভিতরে লাভ লস ছাড়া কোনো লাভ হবে না। আপনার যে যেটা আপনার হিসাব করে থাকতেন ভাই তেরো লাখ টাকা বিক্রি এলো, তেইশ লাখ টাকা বিক্রি এলো, বা সাড়ে তেইশ লাখ টাকা বিক্রি এলো, তেইশ লাখ দশ হাজার টাকা বিক্রি এলো, এখানে ভাই খরচ হয়েছে, মানুষ তো বুঝতেছে না ভাই। এখানে আমরা বিশ জন পর্যন্ত কাজ করছি, যদি এক হাজার টাকা করে হাজিরা হয় এখানে তিরিশ হাজার টাকা হাজিরা দিতে হইব, অনেক টাকা এমন খরচ আছে, উট খয় অনেক ভাই ইত্যাদি। আপনি যদি বলতে যাবো ভিডিও অনেক বড় যাবে, যেটা খরচ করলাম ভাই উঠে পিছিয়ে।
আচ্ছা ঠিক আছে, আবার কোনো এক বছরে হয়তো বা উট হবে ইনশাল্লাহ।
উট অবশ্যই যদি কম দামে পাই, কাস্টমার চাহিদা থাকে, উটে অনেক চাহিদা এখনও, ওটার জন্য আপনি ভিডিও দেখতে মানুষ ফোন দেয় বা উট কবে যাবো জব করবেন, যদি কম দামে পারি তো আনবো, এনে খাওয়াবো।
হ্যাঁ তাহলে হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে দর্শক, ভালো লাগলো আজকে নয়ন ভাইয়ের দোকানে বেশ কিছুদিন পরে চলে এসেছিলাম। ছয়শো টাকায় গরুর গোশত, নয়শো টাকায় খাসির গোশত আর সাতশো পঞ্চাশ টাকায় নীলি রাভি মহিষের গোশত পাবেন আগামী শুক্রবার। শেষ করলাম, আল্লাহ হাফেজ।